एक लड़की थी दीवानी सी।
Hey.
एक लड़के पे वो मरती थी।
Easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
কদিন থেকে নিরামিষ খেয়ে খেয়ে না আর আমার ভালো লাগছে না, তো আজকে বানিয়েছি হচ্ছে চাউমিন। বেশ সুন্দর করে গোলমরিচ দিয়ে যত রকম সস ছিল সব দিয়েছি, soya sauce, chilli sauce, tomato sauce, যা যা ছিল সব দিয়েছি। আর যেহেতু ডিমটা স্কিপ করেছি, কারণ ডিমটা দিইনি হচ্ছে হাজব্যান্ডের ডিম খাওয়া বারণ, আর যেহেতু সকালের ব্রেকফাস্ট তার জন্য ডিমটা স্কিপ করেছি। তো আমাদের দুজনের জন্য বানিয়েছি হচ্ছে চাউমিন। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, কারণ প্রতিদিন এই খেয়ে খেয়ে একঘেয়ে খেয়ে খেয়ে আর ভালো লাগছিল না, জানো তো, যার জন্য সকাল সকাল উঠে এই ব্রেকফাস্টটা বানিয়েছি। আর ডিমটা স্কিপ করেছি কারণ ডিমটা হচ্ছে আমার হাজব্যান্ডের খাওয়া টোটালি বারণ, টোটালি ডিম আর কলা এই দুটো বারণ। একদম ঝরঝরে চাউমিন হয়েছে, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে চাউমিনের ফাইনাল লুক। কারণ লেবুটা কেটে দিলাম, এখন তো লেবুটা খাবে না, পরে দোকানে গিয়ে লেবুটা খাবে, কারণ লেবুগুলো ঠিকঠাক টাইমে দেওয়া হচ্ছে না, 1 ঘন্টা পরে খাবে, তার জন্য আমি কেটে এই কন্টেনারে দিয়ে দোকানে পাঠিয়ে দেবো। মোছা, কী বলে ওর নামটা, পরিষ্কার করা, ঘর মোছা সব হয়ে গেছে। আর এই ঘরের বিছানার বেড কভারটা চেঞ্জ করেছি, এ ঘর পরিষ্কার করা, ঘর মোছা যাবতীয় যা ছিল, এই দেখো বাড়ি ঘর সব পরিষ্কার করে ফেলেছি, সব করে ফেলেছি আজকে সকাল সকাল উঠে। ফ্রেন্ডস হ্যালো হ্যালো হ্যালো, কারণ সকাল থেকে আমি গুড মর্নিংটাই এখনও জানাতে পারিনি। তো good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকাল সকাল উঠে খুব মানে সকাল, আমার সকাল বলতে গেলে ওই নটা না না আজকে একটু আগে উঠেছি, 9:30, সরি 9:30 বলছি, সাড়ে, হ্যাঁ কি বলছিলাম, সমস্ত কাজ কমপ্লিট করেছি, ঘর মোছা থেকে শুরু করে যা থাকে সব আজকে কমপ্লিট করেছি, কারণ কালকে প্রচুর দেরি হয়ে গেছিলো, সব কিছু হয়ে গেছে। আর সকালে আজকে উঠে মর্নিং বলতে পারিনি, কারণ সকাল থেকে আমি খুব বিজি ছিলাম, কাচাকাচি প্রচুর কাজ ছিল, পুজোর ঠাকুরঘরটা পরিষ্কার করা, পুজোর বাসন ধোয়া যা ছিল সব পরিষ্কার করে কমপ্লিট করে এই এবার ঘরে আসলাম। একটু একটু রেস্ট না নিলে আর চলছে না। এখন বাজে 11:15, 11:15 বাজে। তো এবার 5 মিনিট বসবো, বসে একটু টিফিন কিছু খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো, কারণ আজকে আগে সকালে উঠে সমস্ত কাজ করেছি, তারপরে তোমাদের সাথে গল্প করতে বসলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে পড়ছে প্রচণ্ড গরম, তার মধ্যে ফুল তোলা, ও তার মধ্যে আমার দুবার নাইটি চেঞ্জ করাও হয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম লাগছিল, দুবার চেঞ্জ করাও হয়ে গেছে। একবার কাঁচা সকালে উঠে একবার গপুকে খেতে দিয়েছিলাম তখন একবার, তারপর যখন কাচি মানে কাচাকাচি করি তারপরে একবার।
তো আমাকে অনেকেই কমেন্টস করছো, সকলের নামটাই বলছি। তো তার মধ্যে আমার এক বন্ধু কমেন্টস করে বলেছো শানু বিশ্বাস, যে আমার নামটা কেন নাও না। শানু বিশ্বাস আমাকে প্রতিদিন কমেন্টস করে, আর আমার খুব ভালোও লাগে কমেন্টসগুলো, অবশ্যই পজিটিভ কমেন্টস, নেগেটিভ কমেন্টস হলে তো আমি সেটা ইগনোর করতাম না। খুব ভালো লাগে। তো thank you, thank you so much. কারণ আপনার এজটা তো আমি জানি না, আপনি কি সিনিয়র কি জুনিয়র সেটাও আমি জানি না, যার জন্য thank you so much. চলো এবার আমাকে আমার কাজ করতেই হবে, প্রচুর কাজ পড়ে আছে। আর ছেলেকে ফোন করেছিলাম, ছেলে যাবে কলেজ। সকালে বানিয়েছি চাউমিন, সেটা আমি একটুখানি শেয়ার করেছিলাম হয়তো। তো এই হচ্ছে ব্যাপার। আর সকাল থেকে গুড মর্নিং জানাতে পারিনি, জানালাম। তো চলো এবার নেক্সট কাজকর্ম কি আছে দেখি, রান্নাবাড়ি কী করবো সেটা দেখতে হবে। আমি 10 মিনিট একটু বসি, তারপরে যা করার করবো। রাত হয়ে গেছে, একটু গুছিয়ে নিলাম। আর এখানে কষাতে দিয়েছি হচ্ছে চিকেন। আজকে করবো চিকেন, অনেক দিন মানে পর খাচ্ছিলাম, ওই জন্য আমি বললাম কান্তিবাবুকে যে একটু চিকেন নিয়ে আসতে। সেটা হয়ে গেছে, আর একটু ভালো করে কষাবো। তেল ছেড়েছে, কারণ আজকে ইয়ে হয়েছে, ছেলে যেহেতু বাড়িতে নেই, তো কান্তিবাবু বলেছে একদম হালকা মশলা দিয়ে করতে, অল্প তেল দিতে। আমি যতটুকু লাগে দিয়েছি, যা বলবে বলবে, যতটুকু লাগে দিয়েছি। এর মধ্যে আলু দিয়েছি। আর কষানো হচ্ছে আমার, কষিয়ে নিই সুন্দর করে। হয়ে গেছে, অনেক কষানোতেই আমার সিদ্ধ হয়ে গেছে চিকেন। অল্প একটু জল দেবো, জলটা আমি গরম করে রেখেছি, জল দিয়ে জাস্ট ঢেকে রাখবো, ব্যাস। বেশি ঝোল করব না, কারণ আমি চিকেনের বেশি ঝোল খাইও না, পছন্দও করি না। চিকেনটা একটু বেশ মাখা মাখাই ভালো লাগে, ঝোল আমার একদমই পছন্দ হয় না, ওই পাতলা টেলটেলে ঝোল। যে ওই জন্য আলুগুলো আগেই দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো একটু মোটা মোটা করে কেটেছি, যদি সিদ্ধ না হয় যার জন্য দিয়ে দিয়েছি। এবার নামাবার সময় একটু গরম মশলা তো অবশ্যই দেবো, গরম মশলাও দিতে পারি, আবার চিকেন কারি পেস্টটাও দিতে পারি, চিকেন কারি মশলাটাও দিতে পারি। আর দেবো হচ্ছে ঘি, এ দুটো তো অবশ্যই কম্পালসারি দেবই। একবারে দিয়েই ঢেকে দিই, কারণ হয়ে গেছে সব, দুটো দিয়ে দিই, দিয়ে ঢেকে দিই।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম সিদ্ধিদাতা গণপতে নমঃ। ওম সিদ্ধিদাতা গণপতে নমঃ। ওম সিদ্ধিদাতা গণপতে নমঃ। শিবাধাত্রী নারায়ণী নমস্তুতে। বিশ্বরূপস্য ভর্যাসি পদে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আমার বাবা তা তোমার সোনা তা তোমার সোনা, তোমার সোনাটা বাবাটা। কৃপা করো প্রভু, তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো। কতদিন পর পুজো করলাম, অনেক দিন পর পুজো করে বেশ ভালো লাগছে। উফ, অনেক দিন পর পুজো করলাম। এই যে আমার গুরুদেব, গুরুদেব, এই যে আমার গপু, গপুকে নতুন একদম সুন্দর করে স্নান টান করিয়ে ফিটফাট করিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর এই যে শিব ঠাকুরকেও পুজো করলাম, সব ঠাকুরগুলোকে পুজো করেছি আজকে, প্রদীপ জ্বেলেছি, আজ খুব ভালো করে পুজো করেছি, অনেক টাইম ধরে পুজো করেছি আজকে। আর আমার গপুর জন্য দুটো পিতলের থালা নিতে হবে।
কী রান্না করেছি, এটা তো ভাত, এটা দেখানোর কিছু নেই। এখানে করেছি ভেন্ডির তরকারি, মানে সব কিছু দিয়ে, ভেন্ডি বড়ি ফড়ি যা কিছু হাবি জাবি দিয়ে একটা তরকারি। আর করেছি হচ্ছে টক দই তো আছে, আর এটা তো আটকে গেছে। হাই হাই হাই, এক সেকেন্ড। স্নান টান করে পুজো করে কান্তিবাবুকে খেতে দিয়েছি। আর এত গরম বাইরে, প্রচণ্ড গরম, একটু বসি, এখন খেতে পারবো না, একদমই ইচ্ছে করছে না। প্রচুর গরম বাইরে, কেন কি জানি প্রচুর রৌদ্রের তাপ, আর হচ্ছে প্রচুর গরম, প্রচুর প্রচুর গরম। তো একটুখানি রেস্ট নিই, তারপরে খাবো। আমার ছেলেকে একবার ফোন করবো, তারপরে খাবো। এখন প্রচুর গরম লাগছে, ভাল লাগছে না গরমে। পুজো করলাম, অনেকদিন পর পুজো করলাম, বেশ ভালো লাগছে। পুজো করলে না বাড়িতে বেশ একটা পজিটিভ এনার্জি আসে, মানে positive. Hello friends, hello hello hello. এই সবে আমার স্নান টান কমপ্লিট হলো। স্নান করে পুজো করে কান্তিবাবুকে খেতে দিলাম। তো আমি একটু পরে খাবো, কারণ আমার এখন আর খেতে ইচ্ছা করছে না। আর যতটাই বাজুক না কেন এখন আর খাবো না, ভাল লাগছে না খেতে। হ্যাঁ, কেমন লাগছে, গা গুলাচ্ছে। আর আমি তোমাদের তো আগেও বলেছি যে আমি স্নান করে উঠেই খেতে পারি না, আমার কেমন একটা প্রবলেম হয়। আর আজকে খেয়েছি একটু চাউমিন, 2 চামচ মতো চাউমিন খেয়েছি, যার জন্য খিদেটাও নেই। একটু পরে খাবো, 10 মিনিট বসি রেস্ট করি, তারপরে খাবো। আজকে করেছি প্রচুর কাজ, বেড কভার কাচাকাচি থেকে শুরু করে মানে যাবতীয় যা ছিল সমস্ত পরিষ্কার করেছি। করে স্নান করে পুজো করে এসে একটা পজিটিভ লাগছে, পজিটিভিটি মনে হচ্ছে যেন চারিদিকে ধূপ টুপ দিয়েছি, দিয়ে ভালো করে পুজো করেছি, মনে হচ্ছে খুব ভালো লাগছে। চলো একটুখানি রেস্ট করি, তারপরে আবার খাবো। ভালো লাগছে না এখন, খেতে ইচ্ছে করছে না। এই যে সন্ধ্যা দিতে আসলাম, তুলসী তলায় প্রদীপ দেওয়া, দুয়ারে জল দেওয়া, যা কিছু সব হয়ে গেছে। এবার ঠাকুরকে ভোগ দেবো, তারপরে ফুলগুলো তুলবো। আর জানো তো কি হয়েছে, এসিটার কি প্রবলেম হয়েছে জানি না, আর কাল থেকে আমি ট্রাইপডটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। এত ভুলো মন হলে সংসার করতে পারবো? তাই গপুকে বলছি, গপু তোর মায়ের এত ভুলো মন, কোথায় কি রাখছি কিচ্ছু মনে করতে পারছি না। সত্যি কথা, আমাকে সবাই বলছে তো যে বার মনে থাকে না, ভুলে যাচ্ছ, সত্যিই ভুলে যাচ্ছি, জানি না কেন। সত্যি সত্যি আমি সব কিছুই ভুলে যাচ্ছি, আমার কিছুই মনে থাকছে না। কোথায় রেখেছি ট্রাইপডটা খুঁজে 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 সেটা হন্যে হয়ে গেলাম কাল থেকে, জানো তো কি বলবো, আমার ভালো লাগছে না কিছু। আর প্রচণ্ড গরম, এই গরমকালটা গেলে আমি বাঁচি, আমার আর ভালো লাগছে না এই গরমকালে। হ্যাঁ, কাজ করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি সব কিছুতে, ভালো লাগছে না। তাই গপুর সাথে এতক্ষণ গল্প করছিলাম যে বাবাই আমার আর ভালো লাগছে না জানিস গরম।
অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরং রাম নারায়ণं জানকী বল্লভं, রাম নারায়ণं জানকী বল্লভं। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। कौन कहते हैं भगवान खाते नहीं, पेड़ सबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं जानकी वल्लभम। আমার সোনাটা কই, আমার বাবাটা কই, আমার গোপালটা কই, আমার চাঁদটা কই, আমার মানিকটা কই? তোমার সোনা নাকি, তোমার বাবা নাকি? বাবুকে ভালো রেখো, আমার সোনাকে ভালো রেখো না বাবা, আমার সোনা। Hello friends, hello hello hello, good evening, good evening, good evening. কেমন আছো তোমরা? আমি অনেকটা পরে আসলাম, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। ও বাবা কি হচ্ছে, বারবার লোডশেডিং হচ্ছে, বারবার লোডশেডিং হচ্ছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। তো এই করে করে যাই হোক, তারপর উঠে পড়লাম 6টার দিকে। উঠে ভীষণ গরম লাগছিল, তো উঠে গা ধুলাম। ঘুম থেকে উঠে ঘেমে গেছিলাম, গা ফা ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু বসেছিলাম, একটু শুয়ে বসে থেকে, ভীষণ গরম লাগছে বন্ধু, কি বলবো। শুয়ে বসে থেকে আসলাম, সন্ধ্যা হলো, সন্ধ্যা দিলাম, বিছানা টিছানা গুছিয়ে ঘর ফর পরিষ্কার করে সন্ধ্যা দিলাম। এখন কলতলায় রয়েছে কতগুলো জামা কাপড়। আর বললাম না এসিটা খারাপ হয়ে মানে ঠান্ডা হচ্ছে না কেন, আবার সার্ভিসিংকে ডাকতে হবে, ছেলেটাকে সার্ভিসিং করাতে হবে। মানে যে কী হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, কেন যে ঠান্ডা হচ্ছে না সেটাও বুঝতে পারছি না। আবার কোনো কোনো সময় হচ্ছে, হচ্ছে না বলাও ভুল, কোনো কোনো সময় বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা হচ্ছে তার বলার নেই। আবার কোনো কোনো সময় ঠান্ডাই হচ্ছে না, যার জন্য ভালো লাগছে না। আবার ছেলেটাকে ফোন করতে হবে। শুধু খরচা বন্ধু, শুধু খরচা, খরচা আর খরচা। ছেলেটা আসলেই তো 1000 টাকার ধাক্কা সার্ভিসিং করাতে, শুধু খরচা, পাগল হয়ে গেলাম খরচা করে করে। চলো গুপুকে জল দেবো, প্রসাদ তুলবো, ফুলগুলো পরিষ্কার করবো, ঠাকুর পরিষ্কার করবো, করে নিই, তারপরে আসছি। হচ্ছে চা, লাল চা, আর ফোটাবো না, এবার ঢেকে দেবো। চা নিয়ে আসলাম, চা নিয়ে এখানটায় বসলাম। উফ, বলছি না এসিটা কী যে প্রবলেম হলো, এসিটা ঠান্ডা হচ্ছে না, আবার সেই সার্ভিসিংয়ে ছেলেটাকে ডাকতে হবে। ভালো লাগছে না, গরম লাগছে। আর এই যে বানিয়েছি চা আর বিস্কিট, এরকম খেতেই হবে কারণ মাথা ধরেছে। আর দেখি বাবাইকে ফোন করব। আর এই যে বর্ষাকাল, কি কি কিচ্ছু মনে হচ্ছে না, মানে কোনো বৃষ্টির কোনো মালুমই পাচ্ছি না যে এখানে বৃষ্টি হচ্ছে বা কি হচ্ছে, এরকম কোনো কিছু মনেই হচ্ছে না। তো আমার ফেসবুক পেজে, এই সরি ফেসবুক পেজে তো আমার লিঙ্কটা দেওয়াই আছে, তো প্লিজ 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 তোমরা একটু দেখো, একটু ফলো করো। যারা আমার ইউটিউবে বন্ধু আছো অবশ্যই ফেসবুক পেজটা একটু প্লিজ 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 একটু ফলো করো। আর হচ্ছে ইয়ে কী বলতে গেলাম, হ্যাঁ, কমেন্টের কথায় আসি। কিছু কিছু জন বলছো যে তোমার কমেন্ট আসছে, এই কমেন্ট আসছে, ওই কমেন্ট আসছে, হ্যান আসছে ত্যান আসছে। দেখো ফেসবুকে বা ইউটিউবে আমরা যখন কথা বলি বা আমি বিশেষ করে যখন সোশ্যাল মিডিয়ায় কথা বলি না, অনেক ভাবনা চিন্তা করে কথা বলি। তেমনি আমাকে যারা কমেন্ট করছে তারাও যথেষ্ট ভাবনা চিন্তা করে কমেন্টস করছে, ঠিক আছে? তো অযথা কিছু বন্ধু আছো আমার যারা এইটা নিয়ে মানে নেগেটিভ মন্তব্য করছো, তো সেটা করো না, প্লিজ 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 তোমরা সেটা করো না। একটু পজিটিভ দিয়ে ভাবো না, সব কিছু সব সময় যে খারাপটা এমনটা তোমরা কেন ভাবছো? একটু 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 পজিটিভ চিন্তাভাবনা আনো মনে, একটু ভালো করে ভেবে দেখো, দেখবে খুব ভালো লাগবে। একটু একটু মানুষকে ভালোবাসো, একটু মানুষের উপর একটু সম্মান, একটু শ্রদ্ধা একটু রেখে দেখো, ভালো লাগবে। দেখো প্রত্যেক মানুষকে তুমি যদি উল্টো দিকের মানুষটাকে যখন সম্মান করবে না, দেখবে তার 3 গুণ রিটার্ন হয়ে তোমার কাছে ফিরে আসবে সেই সম্মানটা, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল। প্লিজ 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 আমার কমেন্ট বক্সে যা কমেন্টস ঢুকছে সেটা যারা করছে, যে করছে, আমার ফেসবুক আমার ভিডিও সবাই দেখে, আমার ফ্যামিলির লোকজন দেখে, আমার স্কুলের ফ্রেন্ড, প্রচুর স্কুল ফ্রেন্ড আছে তারা দেখে, আমার টিচাররা আছে, কিছু টিচার আছে তারা দেখে, মানে আমার ভিডিও প্রত্যেকে দেখে, আমার শ্বশুরবাড়ির লোকজন দেখে, আমার বাবার বাড়ির লোকজন দেখে, প্রত্যেকে দেখে। তো প্লিজ তোমাদের কাছে জোরহাত করছি, আমার যেসব বন্ধুবান্ধব আছো তারা কোনো রকম খারাপ ভাববে না।
ঠিক আছে? কোনো রকম খারাপ ভাববে না এই কমেন্টস নিয়ে। আমি কমেন্টসটা এখন উল্লেখ করছি না, আমাকে যারা বলছো স্পেশালি ফোন করে করে যারা বলছো, তো সো প্লিজ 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 তোমাদের রিকোয়েস্ট করছি, এরকম কোনো খারাপ ভাবার না। একটু মানুষকে সম্মান দিয়ে দেখো না, একটু সম্মান দিয়ে দেখো, তার চতুর্গুণ সম্মান তুমি ফেরত পাবে, ঠিক আছে? তো কমেন্ট করতে পারো, যার যা এরকম ভালো লাগবে অবশ্যই কমেন্ট করো। আমি সকলকেই বলছি কমেন্ট করার জন্য, অবশ্যই কমেন্ট করো, লাইক করো, অবশ্যই লাইক করো, কমেন্টস করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে রুটি করা, আমি যখন ওই যে বললাম না একটুখানি বসেছিলাম বিকেলে, সেই সময় 3টে রুটি আমি করে রেখে দিয়েছি সন্ধ্যা দেওয়ার আগেই, কারণ তারপরে গা ধুয়েছি, গা ধুয়ে তারপর সন্ধ্যা দিলাম। তো আমার আজকে রুটি করা হয়ে গেছে, কারণ ওই রাত্রে না ভীষণ গরম লাগে, ভাল লাগে না জানো তো বন্ধুরা। আর ভাত রয়েছে যেটা আমি খাবো। আর দুপুরে করেছিলাম চিকেন আর ওই ভেন্ডির একটা তরকারি। চিকেনটা ভালো হয়েছিল, কিন্তু ভেন্ডির তরকারিটা লবণ ঝাল একটু কম, তো যা হয়েছে হয়েছে। ওইটা দিয়ে কান্তি, ওটা তো কান্তিবাবুর জন্যই করা হয়েছে স্পেশালি। তো বারবার বলছি, আমার ভিডিও এটা ফ্যামিলি ভিডিও, এটা ডেলি ব্লগ, এখানে কোনো রকম মানে খারাপ কিছু তোমরা ভাববে না, খারাপ কিছু করবে না। তাহলে দেখবে নিজের চোখ দুটো আছে না, চোখ দুটোকে ভালোর দিকে তাকানোর চেষ্টা করো সব সময়, সব সময় ভালোর দিকে, যে না আমি ভালো জিনিসটা দেখবো, ভালোটা শিখবো, ভালোটা মানে কি বলবো, ভালো জিনিসটা আমি অবজার্ভ করবো, তাহলে দেখবে কোনো কিছু খারাপ মনে হবে না, ঠিক আছে? আমার কিছু বন্ধু আছে, তাদেরকে বললাম, দুজনকে বললাম স্পেশালি। তো প্লিজ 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 তোমরা এটা দেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। এখন বাজে প্রায় 7:45, 7:45 হয়ে গেছে, 7:45 8টা বাজে। কান্তিবাবু ঢুকবে, তার আগে ভিডিওটা আমাকে এন্ড করতে হবে, না হলে সারা বলবে সারাদিন ফোনের সামনে বসে বকবক করে, সারাদিন ফোনে। কিন্তু বিশ্বাস করো, ট্রাস্ট মি, তোমাদের সামনে বসে বকবক করতে আমার না বেশ ভালো লাগে, খুব ভালো লাগে। আমি খুব এনজয় করি তোমাদেরকে, বিশেষ করে তোমরা তোমার বাড়ির লোক, আমার ঘরের লোক, আমার পরিবারের লোক। আমি ভীষণ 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 এনজয় করি তোমাদের সাথে। মনে হয় যেন আমার কথাগুলো মানে কি বলতো, আমার কথাগুলো শোনার মতো কেউ নেই। আমি তোমাদের মাধ্যমে, মানে এই ফোনের মাধ্যমে তোমাদের কাছে আমার কথাগুলো পৌঁছাই, এটাতে আমি খুব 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 ভালো লাগে আমার। আমি খুব হ্যাপি তোমাদেরকে পেয়ে, তোমাদের মতো বন্ধুকে পেয়ে। তো সানু বিশ্বাস আমাকে বলেছে প্লিজ আমার নামটা তো কোনো দিন শোনান। হ্যাঁ, ওই ভদ্রলোক আমাকে প্রতিদিন কমেন্টস করেন, তো ওনার তো এজ আমি সঠিক জানি না, তাই দাদা না ভাই না কি কিছুই বলতে পারলাম না, ওনার প্রফেশনও আমি জানি না। তো যদি সম্ভব হয় আপনি প্লিজ কমেন্টসে আপনার এজ, আপনার প্রফেশন, আপনি কোথায় থাকেন, প্লিজ একটু কমেন্টস করবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকের মতো আসি। শানু বিশ্বাস, অনুজ বিশ্বাস, দেবযানী, এরা প্রতিদিন আমাকে কমেন্টস করে, কেয়াদি, আমার মা, ঋতু, পপি, আশা, আর কার নাম করবো, বৈশালী, প্রত্যেকে যারা আমার ফ্রেন্ড আছে। তো মলয় বলে আমার একটা ভাই আছে এখানে কারি, মলয়, এরা অনেকেই আছে এরকম। তো এরা প্রত্যেকে আমাকে কমেন্টস করেন, তো খুব ভালো লাগে। তো ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর বেশি করে ফল খাবে, জল খাবে অবশ্যই, আর একটু ভালোর দিকে তাকানোর চেষ্টা করবে, কেমন? একটু পজিটিভ থিঙ্কিং আনার চেষ্টা করবে। আর একটা কথা তোমাদের আমি বলি, যাদের মনে এরকম উতলা এরকম হচ্ছে না, তারা সকালবেলায় উঠে কৃষ্ণ মন্ত্র জপ করবে। 10 মিনিট ধরে এক দৃষ্টিতে এক মনোবাক্যে কৃষ্ণ মন্ত্র জপ করবে, একদম পুরো মন থেকে পুরো ময়লা ঘুচে যাবে। প্লিজ তোমাদের আমি এইটুকু রেকমেন্ড করলাম, প্লিজ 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 এইটা করো। সকাল এই যে দুজন বন্ধু আমার আছো, তোমরা প্লিজ, তোমরা যে ফ্রাস্ট্রেশনে ভুগছো না, এটা থেকে তোমরা মানে ক্লিয়ার হয়ে যাবে। আমি বললাম সকালবেলায় উঠে, তোমরা তো ভোরবেলায় ওঠো আশা করি, আমার মতো তো আর কেউ 10টাতে ওঠো না, যেহেতু আমি 10টাতে উঠি, বার ভুলে যাই, অনেক রকম প্রবলেম আছে আমার। তো তোমরা একটু সকালে উঠবে, সকালে উঠে কৃষ্ণমন্ত্র জপ করবে, তোমাদের মনে যত রকম ইয়ে আছে সেগুলো চলে যাবে। ওকে, তো এবার আমাকে ইয়েটা বন্ধ করতেই হবে, কারণ কান্তিবাবু ঢুকলে বলবে সারাদিন ফোন নিয়ে অন করো। তো টাটা।